আশা করি সবাই আছেন। ময়মনসিংহ প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। বিগত 1 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, কোনো থামাথামি নাই। আপনারা দেখলে বুঝতে পারতেছেন বৃষ্টির ফোঁটাগুলো কত বড় বড়। বন্যা অতি নিকটেই চলে আসছে। এটা ক্যামেরা দাঁড়ানো হয়ে গেছে। এই বৃষ্টির দিনে আসলে একটু মুড়ি ভর্তা প্লাস একটু যদি গরুর মাংস দিয়ে, আহ, কি মজাই না লাগবে।
এই বৃষ্টি হলেই যেন ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় সব বন্ধুরা মিলে আমরা একসাথে ফুটবল খেলতে যাইতাম। বৃষ্টি হলেই এ বন্ধু ফোন দিত, ওই বন্ধু ফোন দিত যে আমি এখন লাইভে আছি ভাই, ধরেন। বৃষ্টির মধ্যে লাইভ করতেছে, এদিকে আইন। এখন বৃষ্টির দিনে কি কি ভালো লাগে? কই যান? এত সুন্দর বৃষ্টি এমন সময় শুরু হয়েছে, আল্লাহ রহমত। এই যে
কি বৃষ্টি পড়ে। ভালোই তো, এই লাইট বৃষ্টি করতেছে কত সুন্দর। এখন কিছু মুড়ি চিড়া মাখো, ঠান্ডা দিন, একটু গরুর মাংস মশলা টসলা দিয়া নাকি?
কোন এই বৃষ্টির দিনে কি কি খেতে ভালো লাগে?
ঝালমুড়ি, গরুর মাংস,
গরুর মাংস, খিচুড়ি,
ভুনা খিচুড়ি একটু ইয়ে আর কি ভালো হয়। এর মধ্যে যা করে আশেপাশে শ্বশুর বাড়ি আছে, গেলে আরো ভালো হয় বেশি, বসে বসে খাওয়া দাওয়া বাম্পার।
যদি
হাঁস দিয়া পিকনিক খাওয়া যায়, হাঁসের মাংস।
তবে আজকে হাঁস দেখছিলাম এনে, ওই যে এই দাম চাই বেশি বাড়তি না।
কত করে? হ্যাঁ, পুরান হাঁস হলে
হ্যাঁ, এটা ওদের দাম চাইছে, তাও 500 টাকা চাইছে, 600 টাকা হইলে দিতে কইছে।
হ্যাঁ, হাঁস জোড়া,
হ্যাঁ, এবারটা চাইছে 600, 650 হইলে দিত, 500 কইছে তাও দিছে না।
জোড়া।
হ্যাঁ, জোড়া।
পুরান হাঁস হলে নতুন হতে ভালো লাগবে না। সরকারি তো মাছ আনবো সকালবেলা।
আজকে না যাবার চাইলেন?
যাইনি, সকালে কাটবো, স্কুলে গেছিল গা। এ প্রতিদিন এরকম বৃষ্টি হয়, প্রতিদিন কত হয়, বিকালবেলা বৃষ্টি হয়।
আচ্ছা, রাজশাহী যাওয়ার ভিতরে ডাইরেক্ট তো গাড়ি আছে, তাই না? ময়মনসিংহ থেকে দিনে যায় না রাত্রে দেখতে হবে, দিনে যায় কিনা।
আছে আছে।
রাজশাহী দূরে বেশি না রংপুর দূরে বেশি?
তা আমরা জানি তো রংপুর দূরে বেশি।
জিজ্ঞাসা করে।
প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হচ্ছে, এখনো পর্যন্ত বৃষ্টি পড়তেই আছে, পড়তেই আছে। এই বৃষ্টির দিনে কত ছোটবেলায় খেলা করতাম, আম্মা বকা দিত, আব্বাই বকা দিত যে না আর খেলিস না, না বৃষ্টিতে জ্বর আসবে। আর এখন এই বৃষ্টিতে খুব মিস করি, না পারি বন্ধুদের সাথে খেলা করতে। খুবই মনে পড়ে সেই পুরাতন পুরাতন স্মৃতিগুলো। একটু ভালো লাগতেছিল, এই জন্য আপনাদেরকে একটু লাইভে দেখালাম আজকের বৃষ্টিটা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।